Hello everyone, welcome back to my channel, welcome to Let's Adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। অবাক হচ্ছ না South Indian food স্টলে আমি কি করছি? আজকে আমি এসেছি কিন্তু অফিসে, আর অফিসে এসেই কিন্তু আমি চলে এসেছি লাঞ্চ করতে, তাও আবার আজকে একটা অন্যরকম ফুড কার্টে, সেটাও আবার South Indian. আর এটা সম্ভব হচ্ছে শুধু আর শুধুমাত্র আমার একটা বন্ধুর জন্য। সে কিন্তু নতুন নতুন খাবার ট্রাই করতে ভীষণ ভালোবাসে। ওই যে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ। আর কম খরচে ভালো ভালো খাবারের সন্ধান কিন্তু ওই আমাকে ভীষণভাবে দিয়ে থাকে বর্তমান দিনে দাঁড়িয়ে। তাই জন্য কিন্তু ও আমাকে প্রথমেই বলেছিল আজকে কিন্তু আমরা বাঙালি থালি খাবো না, আজকে আমরা খাবো কিন্তু South Indian. South ইন্ডিয়ানের মধ্যে কিন্তু প্লেন ধোসা না খেয়ে আমরা আজকে ঠিক করলাম মশলা ধোসাটা খাবো। আর দেখতেই পাচ্ছ মশলা ধোসাটা বানাচ্ছে, তবে এটা কিন্তু আমাদের জন্য না, আমাদের আগে যে কাস্টমার রয়েছে তার জন্য কিন্তু তৈরি করছে। সামনেই তোমরা দেখতে পাচ্ছ লোভনীয় দই বড়া, যেটা কিন্তু রাখা রয়েছে। এছাড়াও কিন্তু এইখানে কি দেওয়া হচ্ছে এটা কিন্তু আমি ঠিক নামটা জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। এর সাথে দেওয়া হচ্ছে একটা রেড চাটনি, আর তার সাথে কিন্তু আরও একটা চাটনি, যেটা মনে হয় নারকেলের চাটনি, আমি জানি না ঠিক মতো, তবে তোমরা কিন্তু জানলে জানাতে পারো। এর আগে আমি একবার খেয়েছিলাম মশলা ধোসা, সেটা কিন্তু আমার মা যে বাড়িতে কাজ করতেন সেই বাড়ির আন্টি আমাদেরকে দিয়েছিলেন, তাও প্রায় দু বছর আগে আমি খেয়েছিলাম, আর তখন আমার ভীষণ ভালো লেগেছিলো। তখন থেকেই South Indian ফুডের মধ্যে এই ধোসাটা আমার ভীষণ ভালো লাগে। আর বাকিগুলো কখনো ট্রাই করার সুযোগ হয়নি, দই বড়াটা একবার খেয়েছিলাম, ভালোই লেগেছিলো মোটামুটি, তবে এই যে ধোসাটার মতো না। আর এই কাকু কিন্তু ছিলেন ভীষণ কোঅপারেটিভ, কোঅপারেটিভ বলা ভুল, ওনার সাহায্যেই কিন্তু ভিডিওটা করা সম্ভব হয়েছে, কারণ উনি নিজে থেকেই বললেন যখন আমি ধোসাটা দেবো তখন তুমি ভিডিওতে দেখিও, তার মানে ওনার কিন্তু অ্যাপ্রিসিয়েশন ছিল ভিডিওটা করার ক্ষেত্রে। প্রথমত যদিও আমি ওনার পারমিশন না নিয়ে ভিডিওটা স্টার্ট করেছিলাম, তারপরে কিন্তু ওনার কথাবার্তাতেই প্রমাণিত হলো উনি কিন্তু এতে আপত্তি জানায়নি। আমি কিন্তু ওই টিপিক্যাল ফুড ব্লগারদের মতো গিয়ে ওনাকে বারবার ইন্টারাপ্ট করে করে ভিডিও করতে পারি না, তাই জন্য কিন্তু আমি আমার নিজের মতো করে ভিডিও করেছি। আর যেটুকু জেনেছি ওনার কাছ থেকে পরে কথা বলে অল্প অল্প সেটুকুতেই কিন্তু তোমাদের কাছে আমি জানলাম। তবে এর মধ্যে একটা ডাল দিয়েছিল, তার সাথে ছিল একটা চাটনি, আর আরেকটা বোধহয় নারকেলের চাটনি, আমার ঠিক জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো সঠিক আমাকে জানাতে পারো। এরপরে আমার প্লেটটা চলে এলো, আর ভীষণ খিদে পেয়েছিল, সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, তাই জন্য কিন্তু এতটাই খিদে পেয়েছিল। আর সকালবেলা এত ব্যস্ততা ছিল যে তাড়াহুড়ো করে একটুখানি বাঁধাকপির তরকারি আর ভাত খেয়ে চলে গিয়েছিলাম। আর এতটা দূরে গিয়েছি, এতক্ষণ ধরে না খেয়ে রয়েছি, আর যখন প্রায় ঘড়ির কাঁটাতে বাজে একটা পঁয়তাল্লিশ, তখন কিন্তু আমি বেরিয়েছি খেতে। আর এখানে দেখো রোদের মধ্যে দাঁড়িয়ে খাওয়াটাও একটা ভীষণ কষ্টকর, কারণ এই খাবারগুলো কিন্তু এইভাবেই দাঁড়িয়ে খেতে হয়। ফুড স্টলের পাশে অ্যাটলিস্ট একটা রাখার জায়গা ছিল প্লেটটা, তাই জন্য একটু সুবিধা হলো। আর তোমাদেরকে এবারে লোকেশনটাও বলে দেবো। ওইদিকে বন্ধু বান্ধবদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। এদিকে আরও এক বন্ধু ছিল, এই যে দেখতে পাচ্ছ, ও কিন্তু পাশের দোকান থেকে কিন্তু বাঙালি থালি, যেখানে ভেজ থালি খেয়েছে, ওরও দাম আমাদের মতোই কিছুটা পড়েছিল। তো এবার তোমাদের লোকেশনটা বলে দিই, তোমরা যারা আসতে চাইছো এখানে Chandni Chowk gate number metro স্টেশনের গেট নাম্বার থ্রি থেকে বেরিয়ে একদম ডান দিকে গেলে একটা মোড় পড়বে, আর মোড়েই কিন্তু এই আঙ্কেলের দোকান। তোমরা যারা এইদিকে আসো বা কখনো এইরকম সাউথ ইন্ডিয়ান ভালো একটা ফুড স্টল ট্রাই করতে চাও, তারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারো। দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা যাচ্ছি অফিসের উদ্দেশ্যে। তোমাদের এবার খোলসা করে বলি, তোমরা যারা যারা ভাবছো যে আমি অফিসে জয়েন করে গেছি, এটা কিন্তু খুব ভুল কথা। আজকে আমি এসেছিলাম একটা ইন্টারভিউতে, তবে কোন ইন্টারভিউতে এসেছিলাম, কোন অর্গানাইজেশনে এসেছিলাম সেটা আমি মেনশন করতে পারলাম না, সরি টু সে, কারণ কিছু আমাদেরও গোপনীয়তা থাকে যে আমি বলতে পারি না উইদাউট their permission. তো সেই জন্য কিন্তু আমি এখানে চলে এসেছি দেখো। আর এক্ষুনি আমরা সেখানে ইন করে যাব। আমাদের ফার্স্ট রাউন্ড ইন্টারভিউ হয়ে গেছে, সেকেন্ড রাউন্ডের জন্য বসতে বলেছে। আর এতটাই খিদে পেয়ে গেছিলো, আমরা টুক করে চলে এসেছিলাম খেতে। আরও বাকিরা কিছুজন রয়েছে, তারা কিন্তু ভেতরেই রয়েছে, আমরা কিন্তু চলে এসেছিলাম। সবাই মিলে একসাথে চলে এলে না দেখতে পেলে একটু অবস্থা খারাপ হয়ে যেত আমাদেরই বলতে পারো, সেকেন্ড রাউন্ডে সিলেক্ট হওয়ার ব্যাপারটা আছে, তো সেই জন্য কিন্তু আমরা চলে এসেছিলাম এখানে। আর এরপরে দেখতে পাচ্ছ আমাদের বাকি সমস্ত আমার যত বন্ধুবান্ধবরা রয়েছে, মানে আমরা যারা সবাই মিলে একসাথে একটা কোর্স করেছিলাম, সেখান থেকে আমাদেরকে যেহেতু এরপরে কিন্তু সেখান থেকে বেরিয়ে আমাদের ইন্টারভিউ কমপ্লিট হওয়ার পর সবার মুখটা দেখো একবার। আসলে আমরা বেরিয়েছি সকালবেলা সাড়ে আটটা নটা সবাই বাড়ি থেকে, তারপরে মেট্রো স্টেশনে মিট করেছি, তারপরে কিন্তু এখানে আস্তে আস্তে আমাদের মোটামুটি অনেকটা লেট হয়েছে। লেট মানে ভুল বললাম, আমরা অনেক তাড়াতাড়ি বেরিয়ে আর বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেল, বিকেল পাঁচটা, মানে একটা সারাটা দিনই চলে গেল বলতে গেলে। তো আমরা এই জন্য মেট্রো স্টেশনে চলে এসেছি। এবার আমরা এখান থেকে মেট্রো ধরবো, আর মেট্রো ধরে সোজা চলে যাবো বাড়ি। মেট্রো স্টেশনে সেই রকমই আজকে ভিড় ছিল, মানে একেবারে জবরদস্ত ভিড় যেটাকে বলে। আর মেট্রোতেও আমরা খুব চাপাচাপি করে খুব কষ্ট করে গেছি, তাই সেখানের ভিডিও আর তোমাদের কাছে তুলে ধরতে পারিনি। প্রচণ্ড গল্প করছিলাম, আসলে অনেকে থাকলে সাথে খুব মজা হয় আর কি, একা একা যদি কোথাও যাই সেক্ষেত্রে কিন্তু সেই মজাটা পাওয়া যায় না। তো সেই জন্য সবার সাথে গল্প করতে করতে আনন্দে কিন্তু কেটে গিয়েছিলো, যতটাই হেট্টিক থাকুক দিনটা। তারপরে বাড়ি এসেছিলাম, আর সমস্ত প্লেটগুলো কিন্তু আমার এঁটো ছিল, তাই জন্য কিন্তু গামলিতেই ভাত নিয়ে নিয়েছিলাম। ভাত ছিল এখানে, ডাল ছিল, এদিকে ছিল আলু সিদ্ধ, পটল আলুর তরকারি আর ঝিঙে ভাজা, তাই জন্য ঝিঙে না চিচিঙ্গে ভাজা ছিল। তো সেই জন্য কিন্তু সব কিছু নিয়ে খেতে বসে গেছি। আর ভীষণ খিদে পেয়েছিলো, আগে আলু সিদ্ধ দিয়ে দিয়ে ভাতটা খাই। খাওয়া দাওয়া করার পরে কিন্তু তোমাদের সাথে আবার আমি আসছি, তখন কিন্তু সবটা তোমাদের সাথে গল্প করছি আর সারাটা দিনের গল্প তোমাদেরকে একটু হলেও বলবো।
এই এসে সবে খাওয়া দাওয়া করেছি, তারপরে তো আমার একটু মানে বসারও উপায় নেই, জল তুলতে চলে গিয়েছিলাম, কারণ জল একদমই ঘরে নেই বললেই চলে। তো জল আনতে গেছিলাম, জল নিয়ে বাড়ি, জল নিয়ে এলাম, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। এখন অলমোস্ট নটা বাজে, আর মানে নটা বলছি দশটা বাজে। তো দিদি সবে মাত্র গেল, তো দিদি এসেছিলো, যে যে খাবারগুলো দেখলে সেগুলো দিয়ে গেছিলো বেলাতে। আর রাতে আবার ডিমের ঝোল করেছিল বলে তো ডিম দিতে এসেছিলো, তো ডিম ডিমের ঝোল দিয়ে গেছিলো, ডিমের ঝোল দিয়ে ভাত খেলাম, মানে ভাত খেলাম বলছি খাবো, খাওয়ার জন্য দিয়ে গেছে। তো আমি বাসন মাজলাম, ও এলো। আজকে হচ্ছে এটিএম এর পিন ভুলে গেছি আমি গিয়ে, আমার এতটাই আমি হেডেকে রয়েছে। আর এবারে আমি লিখে রাখিনি ঠিক মতো, আমার মনে নেই, এটিএম এর পিন আমি ভুলে গেছি। দিদির বাড়ি থেকে টাকা চেয়ে আমি তারপরে গেলাম আর কি অফিসে। তো দেখি আমাকে আগামীকাল যেতেই হবে ব্রাঞ্চে আমাকে ভিজিট করতে। আমি যদি এটিএম এর পিন না মনে করতে পারি, দেন আমাকে আমার যেটুকু টাকা আছে সেটুকু নিয়ে তারপর আমাকে আমার অ্যাকাউন্টটা ক্লোজ করে ফেলতে হবে, আর কোনো উপায় নেই আর কি, যেটুকুনি আমার করণীয়। তো আমার দেখা যাক পিনটা চেঞ্জ যদি হয়ে যায় তো খুবই ভালো হয়, অ্যাকাউন্টটা ক্লোজ করতে হবে না, এই আর কি। সারাটা দিন এইভাবেই কেটে গেল মানে ব্যস্ততায়। তোমরা যতটুকু দেখতে পেলে একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও হয়ে গেল, সেখানে তোমরা একটা খাবারের দোকানের খোঁজ পেয়ে গেলে আর কি। তোমরা যদি কেউ যাও ওই এরিয়াতে অবশ্যই গিয়ে তোমরা একবার ট্রাই করতে পারো। আমি বলবো আমার রিভিউ টেন অন টেন, ভীষণ ভালো ছিল টেস্ট, আর সব দিক থেকেই ভালো। তবে একটু মানে ওখানে বসে খাওয়ার জায়গা নেই তো, যারা এইভাবে খেতে পারো খুব ভালো। আর যদি যাদের একটু অসুবিধা আছে তারা বরং নিয়ে চলে আসতে পারো প্যাকেজিং করে। মাইক্রোওয়েভে দিয়ে একটুখানি যদি ঘুরিয়ে নিতে পারো তাহলে খুব একটা আমার মনে হয় না খারাপ হবে, তবে ভীষণ ভালো লাগবে খেতে। ধোসাটা প্লেন ধোসা না খেয়ে মশলা ধোসাটা ট্রাই করতে পারো, মাত্র পঁয়ত্রিশ টাকায় একটা ভালোভাবে একজনের জন্য সাফিসিয়েন্ট পেট ভর্তি খাবার। আমি কখনো এরকমভাবে ট্রাই করি না South Indian food, এই নিয়ে আমার সেকেন্ড টাইম ট্রাই করা। তবে কোনোদিন এইভাবে কিনে দোকান থেকে সামনে দাঁড়িয়ে খাইনি। আমার মা এক জায়গায় কাজ করতো, তো সেখান থেকে একবার আন্টি আমাকে দিয়েছিলেন, তো সেই জন্য আমি একবার টেস্ট করেছিলাম, তবে এইভাবে খাইনি। ভালো লাগলো আজকে। আর কিছুই বলবো না, ভিডিওটা ছিল এতটুকুই। যারা দেখলে আশা করছি কিছু বুঝতে পারলে। শেষে হয়তো খাওয়া দাওয়াটা দেখাবো, তো সেটা দেখার জন্য অপেক্ষা করো। ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থেকো।
এই যে দেখো দিদি দিয়ে গেছিলো ডিমের ঝোল আর ভাত, তাই ডিমের ঝোল আর ভাতটা নিয়ে এবার বসে পড়লাম। রাত্রে এটা খেয়েই কিন্তু আজকে ডিনারটা কমপ্লিট করে ফেলেছিলাম, আর খেয়ে খেয়ে নিয়েছিলাম একটা ওষুধ। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।